হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বর্তমান সময়ের আলোড়ন সৃষ্টিকারী এবং লাস্ট ফাইভ ইয়ার্স যাদের নিজস্ব ব্রোকার আছে, ক্রিপ্টো কার্ড আছে, ক্রিপ্টো এক্সচেঞ্জ কার্ড আছে, এরকম একটি প্ল্যাটফর্ম যারা রিসেন্টলি তাদের মাদার কোম্পানিও গত দুই বছর যাবৎ ফরেক্সের এআই রোবোটিক সার্ভিস দিয়ে আসতেছে, এখনও রানিং এবং তাদের ব্রোকারটিও মেটাট্রেডার ফাইভে অবস্থিত। আপনারা জানেন, যদি আপনি মেটাট্রেডার ফাইভে যান, এখান থেকে আপনারা সার্চ করলে ওয়েবান ক্যাপিটাল পেয়ে যাবেন। এবং দুবাইয়ে শেখ জায়েদ রোড এবং মোসা টাওয়ার ওয়ান আঠারোশো চার নম্বর ফ্লোরে তাদের main head office, management live, সব কিছু লাইভ। এরকম একটি পাওয়ারফুল একটি কোম্পানি আপনারা পেতে যাচ্ছেন, যেটা এক তারিখে লঞ্চ হয়েছে, অলরেডি ডিপোজিট স্টার্ট হয়ে গেছে, ইনকামও স্টার্ট হয়ে গেছে। তো এই হটকেকে যারা অ্যাকাউন্ট খুলবেন বা খুলতে চাচ্ছেন বা কীভাবে খুলবেন, এই এই সকল বিষয় নিয়ে যারা জানতে চাচ্ছিলেন বা অনেকেই গ্রুপে প্রশ্ন করেছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি হটকেকের অ্যাকাউন্ট খোলার সঠিক নিয়ম আপনারা অনেকে জানতে চেয়েছেন, এটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। যাই হোক, আমি আমার অ্যাকাউন্টে ঢোকার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার স্পন্সর লিঙ্কটা আছে। এই স্পন্সর লিঙ্কটা আমি কাউকে পাঠিয়ে সেই লিঙ্কের মধ্যে আমি ঢুকে যাব। আমি আমার এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনারা অ্যাকাউন্ট খোলার সকল সাইন আপ অপশন পেয়ে যাবেন। অ্যাকাউন্ট খোলার আগে আমরা একটু জেনে নেই যে আসলে এই যে এক তারিখে একে অক্টোবর আমাদের যে হটকেকের প্রজেক্টটা লঞ্চ করলো, এখান থেকে কী কী ফ্যাসিলিটিস আপনারা পাচ্ছেন। এখান থেকে আপনারা ইনস্ট্যান্ট উইথড্রল পাবেন, অর্থাৎ অন্যান্য কোম্পানিতে চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা সময় লাগে, কিন্তু এখানে আপনি উইথড্র দিতে যতক্ষণ আপনি ইনস্ট্যান্ট পেমেন্টটা বিপ টোয়েন্টিতে বাইন্যান্সের অথবা যে কোনো বিপ টোয়েন্টি ওয়ালেট বা এক্সচেঞ্জারে বা ট্রাস্ট ওয়ালেট যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। এক থেকে পাঁচ সেকেন্ডে টাকা উত্তোলন, যেটা আপনাদেরকে বললাম। এবং মিনিমাম ডিপোজিট আপনারা এখানে যদি প্রিমিয়াম প্যাকেজে করেন, আপনি ওয়ান পার্সেন্ট থেকে টু পার্সেন্ট পেতে চান ডেলি, তাহলে আপনারা একশো ডলার মিনিমাম ডিপোজিট করতে হবে। আর যদি আপনি বেসিক প্ল্যানে করেন, মূলধন যে কোনো সময় তুলে নিতে পারেন, এই প্ল্যানে যদি করেন মিনিমাম দশ ডলার দিয়ে হলেও আপনি জয়েন করে কাজ শুরু করতে পারবেন এখানে। তো আশা করি বুঝতে পেরেছেন, এই একটা ফ্যাসিলিটিস পাচ্ছেন। আর এখানে স্পন্সর কমিশন কিন্তু দশ পার্সেন্ট আছে, যেটা তিনটা লেভেলে ভাগ করে দিছে। এবং সেই সাথে এখানে আপনার অন্যান্য টিম জেনারেশন বিশ লেভেল পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট তারা বন্টন করতেছে। এবং মেন্টরশিপ ইনকাম আছে টেন পার্সেন্ট, অর্থাৎ আপনার গ্রাহকরা উইথড্র দিলে সে উইথড্রল থেকেও কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট করে আপনি পাবেন, আপনার আপলাইন পাবে ফাইভ পার্সেন্ট। মানে গ্রাহক উইথড্র দিবে, সেই উইথড্র থেকেও কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট কমিশন পাবেন যদি আপনার সে স্পন্সর হয়ে থাকে। তো এই মেন্টরশিপ ইনকামটা কিন্তু ক্রস লাইন, ডাউন লাইন, মানে সব জায়গায় কিন্তু আপনি যাকে সিলেক্ট করবেন তাকে দিতে পারবেন। তো যাই হোক, আমরা অ্যাকাউন্ট কীভাবে খুলবো আমরা একটু দেখে নিচ্ছি। এই যে অলরেডি দেখতে পাচ্ছেন একটা পাঁচ হাজার ডলারের ডিপোজিট হয়েছে রিসেন্টলি, যেহেতু নতুন একদম। এই মুহূর্তে সবাই চেষ্টা করতেছে কে কার আগে জয়েন করে পূর্বের লস রিকভার করতে পারে। আমরা অনেকেই বিভিন্ন সাইটে ইনভেস্টমেন্ট করে লোজার হয়ে আছি, এই লসগুলো রিকভার করার জন্য সবাই কিন্তু হন্যে হয়ে এরকম হট কেকের মতো একটি প্রজেক্ট, ভালো একটি প্রজেক্ট কিন্তু আমরা খুঁজে বেড়াচ্ছিলাম, যেটা আমরা অলরেডি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। যারা এখনও হট কেকে জয়েন করেন নাই বা করতে চাচ্ছেন বা দেখতেছেন, তাদের জন্য বলবো যে একটা স্ক্যাম প্রজেক্টগুলোতেও যদি আপনি জয়েন করেন, মূলধন কিন্তু সেখান থেকেও উঠে যায়। সেই জায়গা থেকে এরকম একটি পাওয়ারফুল প্রজেক্ট, এরকম একটি লং টার্ম একটা প্রজেক্ট, যেখানে হাইব্রিড কোনো ইনকাম নাই, খুবই সীমিত পরিসরে পরিসরে ইনকাম দিয়ে আপনাকে ভালো একটা স্মার্ট একটা জায়গায় আপনার লসটা রিকভার করার সুযোগ দিচ্ছে। এইটাতে আপনার কাজ না করে অন্য জায়গায় কাজ করা মোটেও সমীচীন হবে না। আমি বলবো আপনারা যারা এখনও শুরু করেন নাই আপনারা স্টার্ট করেন, আমার জায়গা থেকে আমি সর্বাত্মক সহযোগিতা করব। আর অনলাইন মানে রিস্ক থাকে থেকে যায়, সো সো এখানে কোনো বিনিয়োগ প্রতিষ্ঠানে কেউ কখনো ধার কর্জ করে বা কারো থেকে ধার নিয়ে এনে আপনারা অথবা কারো থেকে টাকা টান দিয়ে এনে এইভাবে ডিপোজিট করবেন না, লোন করে কখনো কেউ ডিপোজিট করবেন না। আপনি সেই সেই পরিমাণে অ্যামাউন্ট ডিপোজিট করুন যেটা লোড আপনি নিতে পারবেন। তো যাই হোক, ফুল নেমের জায়গায় আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্পন্সর যে আইডিটা, এখানে আমার স্পন্সর আইডিটা এখানে শো করতেছে। এবার ফুল নেমের জায়গায় আপনি আপনার নামটা বসিয়ে দেবেন, আমি আমার নামটা বসিয়ে দিলাম। এবার হচ্ছে মোবাইল নাম্বারের জায়গায় আপনারা একটা জিনিস ভুল করেন, এই যে প্রথমে জিরো দিয়ে দেন, এই জিরোটা দিবেন না, অর্থাৎ দশ ডিজিটের মোবাইল নাম্বার দিতে হবে আপনার, জিরো বাদ দিয়ে দিবেন। আপনার অন্যান্য কান্ট্রি যারা আছেন সেই কান্ট্রি সিলেক্ট করে আপনারা দশ ডিজিটের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এবার আসেন, এখানে আপনাকে একটা জিমেল দিতে বলা হবে। এই জিমেলটা আমার একটা বসানো আছে, এই জিমেলটা আমি কেটে আরেকটা জিমেল বসিয়ে দিচ্ছি আপনাদেরকে বোঝার স্বার্থে। তো অলরেডি আমি আমার জিমেলটা কিন্তু বসিয়ে দিলাম। এবার হচ্ছে আমি পাসওয়ার্ড আমি দিচ্ছি এখানে। আপনি পাসওয়ার্ডটা স্ট্রং পাসওয়ার্ড দিতে পারেন অথবা আপনি আপনার মন মতো যে কোনো একটা পাসওয়ার্ড দিতে পারেন। আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আবার নিচেরটাও সেম পাসওয়ার্ড এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে উপরে যে পাসওয়ার্ড দিচ্ছি কনফার্ম পাসওয়ার্ড একই পাসওয়ার্ড দিলাম। এবার হচ্ছে কান্ট্রি ইউনাইটেড কিংডম দেওয়া আছে, এই জায়গায় আমরা বাংলাদেশ সিলেক্ট করবো যেহেতু আমরা বাংলাদেশি, এবং আপনি যে কান্ট্রি থেকে বিলং করতেছেন, যে কান্ট্রি থেকে আপনি কাজটা করবেন সেই কান্ট্রিতে আপনি সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর দেন হচ্ছে এখান থেকে আপনারা নিচের দিকে চলে এসে এখানে দেখতে পাচ্ছেন একটা টিক মার্ক আছে, এই টিক মার্কটা আপনারা এখানে দিয়ে দিবেন। এই টিক মার্কটা দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক দিবেন মাত্র। ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক দিয়ে ওয়েট করবেন, ডবল ক্লিক দিবেন না, একটা মাত্র ক্লিক দিয়ে আপনারা ওয়েট করবেন। তারপরে আপনাদের অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন এই যে এরকম লেখা আসতে পারে রেজিস্টার ফেল, এরকম আসলেও সমস্যা নাই, অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। যে ওকে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন সাকসেসফুল। এইবার দেখেন এই জিনিস, এই জায়গায় একটা জিনিস অনেকে ভুল করেন, আপনারা লগ ইন অপশনে চলে যান। এইখান থেকে আপনাদের কিন্তু এই এই অ্যাকাউন্ট আইডি যেটা, এই ইউজার আইডিটা কিন্তু কপি করে নিতে হবে। এটাকে প্রথমে কপি করবেন। কপি করার পরে আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন লগ ইন একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে লগ ইন একটা অপশন আছে, এই লগ ইন অপশন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যে অ্যাকাউন্ট আইডি যেটা আমরা কপি করে নিয়ে আসলাম সেটা এখানে বসিয়ে দিলাম, আর পাসওয়ার্ড দিয়েছিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দিয়ে আমরা এখানে রিমেম্বারে ক্লিক করে আমরা সাইন ইনের উপর একটা ক্লিক দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন log in successful, welcome back. এই যে আমার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেল এবং এখান থেকে কিন্তু আমি সব ধরনের ফিচার কিন্তু আমি এখান থেকে উপভোগ করতে পারবো। এখান থেকে আমরা মিনিমাম দশ ডলার থেকে ডিপোজিট করতে পারবো। তাদের নিজস্ব মোবাইল অ্যাপস যেটা অ্যান্ড্রয়েড এবং আইওএস ভার্সন আমরা দুইটা কিন্তু পেতে যাচ্ছি।
তো আশা করি এটা বুঝতে পেরেছেন। আর হটকেকের সাথে আপনারা যারা শুরুতে আসতেছেন, আমি শুরুতে একটা অফার দিছি, যারা প্রথম প্রথম পাঁচজন ব্যক্তি যারা মিনিমাম পাঁচশো ডলার ডিপোজিট করবেন তাদেরকে আমার পক্ষ থেকে এবং আমার আপলাইনের পক্ষ থেকে দুজনে মিলে আমরা পঞ্চাশ ডলার আপনাদেরকে গিফট করব। এবং যারা এক হাজার ডলার বিনিয়োগ করবেন তাদেরকে আমরা একশো ডলার গিফট করব আমাদের দুজন আপলাইনের পক্ষ থেকে। আমাদের জায়গা থেকে আমাদের টিমের ইনকাম বাড়ানোর জন্য, আমাদের টিমের গ্রোথ করার জন্য আমরা এই সাপোর্টটা আপনাদেরকে দিব। এইটা আমাদেরকে ব্যাক করতে হবে না, এটা আপনারা ইনকাম করবেন। অর্থাৎ এক হাজার ডলার দিয়ে আপনারা এগারোশো ডলারের প্রফিট নেবেন, পাঁচশো ডলার দিয়ে পাঁচশো পঞ্চাশ ডলারের প্রফিট নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে হটকেকের একটি সঠিক নিয়মে অ্যাকাউন্ট।